নিউ ইয়র্ক সিটিতে মঙ্গলবার একটি অভিবাসন অভিযান পরিচালনা করেছে আমেরিকার অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্ট। ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সহযোগিতায় এই অভিযানে ২০ জনকে গ্রেপ্তার করা হয়। অভিযানে অংশ নেয় আইসিই, হোমল্যান্ড সিকিউরিটি, এটিএফ এবং ডিইএ। ব্রঙ্কস এলাকায় সন্দেহভাজন অপরাধীদের গ্রেপ্তার করতে সশস্ত্র এজেন্টরা অভিযান চালান। বিশেষ অভিযানে কলোরাডোতে একটি সন্ত্রাসী গ্যাংয়ের সদস্য ধরা পড়ে। ডিইএ এর বিশেষ এজেন্ট ফ্র্যাঙ্ক টারেন্টিনো জানান, সবচেয়ে ক্ষতিকারক অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত ২০ জনের মধ্যে ১২ জনের অপরাধমূলক ইতিহাস রয়েছে। বাকিদের বিরুদ্ধে অবৈধভাবে দেশে প্রবেশের অভিযোগ। নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস বলেন, সহিংস অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে নিউ ইয়র্ক ইমিগ্রেশন কোয়ালিশনের প্রধান মুরাদ আওয়াদে এই অভিযানকে অভিবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টিকারী বলে মন্তব্য করেছেন। এছাড়া হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, অবৈধভাবে দেশে প্রবেশকারীদের নির্বাসিত করা হবে।